কিরে, তুমি তো তেলের পিঠা ভাজার মতন করে ডিম ভাজছেন।
ভাগ করে করে দিব, বুঝেননি?
ও মা, ও মা, কি সুন্দর! উল্টা দাও, উল্টা দাও, চট করে দিতে দিতে যা দিল।
হ্যাঁ, দেখছো, ওই পিসটা ভালো হতে হবে, তারপরে উল্টাতে হবে, তাহলে গাড়িয়া হবে না।
ও, আমি তো আর এত জানি না ভাই।
তোমার কথা শুনে আমার নষ্ট হয়ে গেল না
এই দেখো আসবি খাওয়ার জন্য কি নিয়ে আসিতে দেখো।
বাবা।
আসবি, তুমি কি নিয়ে আসিছো খাওয়ার জন্য?
আসলে
আয় তো কি ভরে গেল নাকি?
ভরাই তো গেল হচ্ছে,
গন্ধ ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো, এখনো ধুয়ে ফেলো।
একবারে পাল্টা ফেলবো।
না না, এ জামা খুলো না, এ জামা পরে তোমার সুন্দর লাগছে।
কথা বুঝলো না।
হ্যাঁ, ধুয়ে ফেলো ওটা নিয়ে। শোনো, যে জামা পরে সুন্দর লাগে সেটা মনে হয় 2-3 দিন পরে থাকবে এরকম মনে হয়, বুঝেছেন? তুমি তেল গরম হয়ে গেছে, এই তো শুকনা মরিচ দিয়ে দিল। এগুলা কি রসুন, তারপর পেঁয়াজ,
রসুন, পেঁয়াজ এগুলা ভালো করে আগে আওড়ালি।
হ্যাঁ ভালো করে আওড়ায় নেবে। আসো আমার কাছে আসো, আসো আসো আসো, টুপির কোলে যাও, টুপির কোলে যাও।
আসেন, ওই তো আমরা ছাদে যাবো, চলো আব্বা, চলো ছাদে যাবো।
মিতালি তুই দূর করে তো
আসো আসো আসো, জান বলেছে আমার। আসো। আরে
চট করে চট করে বাগান দিয়ে দাও।
চলো চলো আমরা ঘুরতে যাই, চলো।
এগুলো হচ্ছে ডালের মশলা, তাই না?
হ্যাঁ, এই যে জিরা
পাঁচফোড়ন, হ্যাঁ জিরা।
সব দিচ্ছে আপনি।
আহ, এবার সুঘ্রাণ বার হচ্ছে তুলি। এই যে পাঁচফোড়নটা তুমি এভাবে মানে গাইলে দাও না একদম, এই গাইলে দেওয়াতেই মনে করো যে পাঁচফোড়নের যে সুঘ্রাণটা একদম সেই সুন্দর একটা স্মেল বের হয়। আহ, এটাও হয়ে গেছে। দাও দাও, ঢাকা দাও, স্মেল যাতে বের হতে না পারে, ঢাকনের ভিতরে যেন থাকে।
তাও বাড়া গেল।
9টা বাজে গেল রে তুলি রান্না করতে করতে।
হ্যাঁ, ওই জন্য আমার আসবে রান্না করছে।
হ্যাঁ, যেহেতু এটা গতকালকের ভিডিও আজকে পোস্ট করছি, গতকাল 9টার সময় আমরা খাইছি, মানে খাইছি না, 9টার সময় ডাল রান্না হচ্ছে, নিশ্চয় খাতে খাতে আমাদের 10টা বাজবে। সুন্দর একটা কালার আসছে, এইবার হবে আসল খেলা, এই তো, তাই না? এই যে ডিমগুলা যে আমরা ভেজে ভেজে রাখছিলাম, যত কয়জন মানুষ তত কয়টা ডিম ভেজে ভেজে রাখছি। এই ডিমগুলা এখন তুলি এইভাবে সব কয়টা ডালের মধ্যে দিয়ে দিবে।
সেই গরম রে ভাই,
অনেক গরম, দে একটার পর আরেকটা করে ছড়াই দিয়ে দাও।
তাই করা লাগবে, না হলে হবে না তো।
হ্যাঁ, ঢেকে দাও একদম কিছুক্ষণের জন্য ঢেকে দাও, দমে দিয়ে দাও, হালকা হালকা জাল দাও,
কিছুক্ষণ দম দম। এবার মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি।
দাও মশলার গুঁড়ে দাও, দিয়ে একদম নেড়ে ছেড়ে দাও, একদম উলট পালট করে দাও। মশলার গুঁড়া দেওয়া কমপ্লিট, একদম উলট পালট করে দাও। হ্যাঁ ভাঙ্গু এক একটু, হ্যাঁ ডালগুলো একটু গাঢ় গাঢ় হোক।
এ তো ভাঙবে না, ভাঙবে না তো। পেঁয়াজ
মাশাল্লাহ, বাড়িতে আমার বোনেরা আছে, এজন্য একটু বেশি করে রান্না করছি আজকে।
বা
ওয়াও, কি সুন্দর একটা কালার চলে আসছে তুলি।
হ্যাঁ, পাতিলে এখন তুলে সবার খাবার দিয়ে দেবো।
হ্যাঁ দাও, যাও সবাই খাবার দিয়ে দাও।
কিরে, তুমি কোনটা বানাতে? হ্যাঁ।